আমি আজকে গাঁটি কচু বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। গাঁটি কচু দিয়ে যে কোনো মাছ রান্না করলে ভালো লাগে। গাঁটি কচু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ আর গাঁটি কচু হালকা ফুটিয়ে নিলাম। ফুটানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। কচুর মুখি দিয়ে মাছ গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে।